আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সকল দিনী ভাই বোনেরা, যারা যারা গত কয়েকদিন ধরে আমার অনেকগুলো ভিডিওতে নেগেটিভ কমেন্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ, thank you, জাজাকাল্লাহু খাইরান। এখানে কোরআন হাদিস কিছু করার নাই। সারা জীবন যদি thank you বলেন, ধন্যবাদ দেন, একটা নাকি পাবেন না। মিজানের পাল্লা ওটা হিসাব ওজন করা হবে না। যদি একবার জাজাকাল্লাহু খাইরান বলেন, এটার মিজানের পাল্লা এটার ওজন কতটুকু হবে দুনিয়ার কেউ জানে না, আমার রসুল বলে না, এই জন্য আমরা জানি না। সীতা কথা, জাজাকাল্লাহু খাইরান পুরানা ফেলে জাজাকাল্লাহ, বাস। আপনাকে কে এক গ্লাস পানি পান করাইছে? আমাদের রীতি রেওয়াজ কি? Thank you বলা, ধন্যবাদ বলা। হুম, ওমানের রীতি রেওয়াজ কি? শুক্রান, আফওয়ান। ওটা ওটা আরবি, কিন্তু ওটা ওটা শুনবে না। শুক্রান, আফওয়ান, thank you, ধন্যবাদ একই কথা। এ এ তাফসির আমি গত তিন দিন আগে দুই দুই কলেজের প্রফেসর, ওমানের ওমানে দুই কলেজের প্রফেসর মাত্র বাংলাদেশের সবচেয়ে বড় যত বড় আলেম আছে তার থেকে বড় আলেম, আমার ক্লোজ ফ্রেন্ড এরা। এটা আমি যখন মন চায় তখন কথা বলতে পারি আমার তাদের সাথে। তো যে মাস্কাট ইউনিভার্সিটি প্রফেসর আমাকে বললো, মানুষ মশারি করতে সেটা আমার জানে, আমার আমি যে কোরআন হাদিস নিয়ে অ্যানালাইসিস করতে এটা জানে, এই জন্য বলতেছে শুক্রান জাজাকাল্লাহ খাইরান। আর পরে হাসতেছে হাসতেছে। আমি বুঝছি আমি তুই সারা জীবন যদি শুক্রান বলাস একটা নাকি পাবি না, যদি একবার জাজাকাল্লাহ খাইরান বলাস এটা মিজানে ফেলা কতটুকু ওজন হবে বলতে পারবো না। তখন এত বলছে ঠিক আছে, যাক, এখানে দাওয়াত পাই গেলেন। যারা আমার আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন কমেন্ট করবেন, কমেন্ট যেখানে যেটা করার দরকার করবেন। তবে আমার আমার সম্বন্ধে নেগেটিভ কমেন্ট করার আগে আগে আমার থেকে জানিয়ে নেবেন, আমার সম্বন্ধে জানিয়ে নেবেন, মেসেজ করবেন মেসেঞ্জারে, নাহলে আপনি মুনাফিকের কাতারে চলে যাবেন, নাহলে আপনি মিথ্যা অপবাদকারী অপবাদ দেওয়াকারীর কাতারে চলে যাবেন, তোহমতকারীর কাতারে চলে যাবেন, খুব ভয়াবহ গুনাহ এগুলা। নাহলে আপনি গীবতকারীর কাতারে চলে যাবেন। ভাই আমার কিছু করার নাই। আমি আমি কথা বলছি আমার জাতিকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা নেওয়ার জন্য, আর আপনারা আমার উসুলে যদি জাহান্নামে যান তাহলে আমার এই কথাগুলো বলা বৃথা। তো আমার সম্বন্ধে জানেন আগে, আমার পেজে ঢুকেন পুরো, আমার ইউটিউবে ইউটিউব চারটা ইউটিউবে আছে আমার ইসলামী ইসলামের বার্তা কোরআন এন্ড হাদিস, ইউটিউবে ঢুকেন, protibadi Kanthoতে ঢুকেন, রাশিয়াল জিরা টেকনিক্যাল এন্ড ইনস্টিটিউট এটাতে ঢুকেন, ডাক্তার বাড়িতে ঢুকেন, তাহলে আমার সম্বন্ধে বুঝতে আমাকে চিনবেন আপনারা। আমাকে আমার পরিবার আমার মা বাবা চিনেন এখনো, আপনারা কিভাবে চিনবেন এত দুই দিনে ভাই? হ্যাঁ।